কথা বলতে চাই। আমরা এতক্ষণের বক্তব্যে যা বুঝতে পেরেছি সে মূল সারসংক্ষেপ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন এবং আহলে বাইত। এতে কোনো সন্দেহ আছে? আমরা পবিত্র কোরআন থেকে দূরে সরে গিয়েছি, আমাদেরকে সরানো হয়েছে অত্যন্ত কৌশলে। আমাদেরকে বোঝানো হয়েছে কোরআন শরীফকে চুমু দিয়ে রেখে দাও, একটা অক্ষর বললে দশটা নেকি হবে। এই বলে আমাদেরকে কোরআন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মনুষ্য রচিত কিতাব থেকে ইসলাম চলছে। আমরা দুই নম্বরই ইসলামের পায়রবি করে যাচ্ছি এখন। এক নম্বর ইসলাম, প্রকৃত ইসলাম গাদিরে খুমে ঘোষণার পরে অত্যন্ত কৌশলভাবে এটাকে দমিয়ে রাখা হয়েছে এবং গোপন করা হয়েছে অনেক কিছু। খেলাফতের রাজত্ব চলছে, উমাইয়াদের রাজত্ব চলছে উনআশি বছর, আব্বাসীয়দের চলছে। তাদের এই বানানো রাষ্ট্রনীতি, অর্থনীতি, ধর্মীয় যে বিধিবিধান, তাদের মন ইচ্ছামতো তারা লিপিবদ্ধ করিয়ে কোরআনকে আবরণ দিয়ে মনুষ্য রচিত কিতাব দিয়ে ইসলামকে ইস্টাবলিশ করেছে বিশ্বের বুকে। বিশেষ করে আমাদের বাপদাদা আরো একশো দুশো বছর যারা ছিলেন তারাও এই ধরনের হাদিস অথবা জাল হাদিস যে বলে জাল হাদিসের ইসলাম পেয়ে গাদিরে খুমের কথা আজ আমরা অনেকেই জানি না, এই শব্দটাই অপরিচিত। এখন শুনলে মনে হয় যে গাদিরে খুম আবার কি, কেন এটা প্রচারই হয়, ওখান থেকে এটাকে ধামাচাপা দেওয়া হয়েছে। কোরআন থেকে সরানো হয়েছে। আমাদের ইসলাম ধর্মের বইয়ের মধ্যে লেখা মুসলমানদের ধর্মীয় গ্রন্থের নাম কি, উত্তরে লেখা আছে আল কোরআন। এটা একটা ডাহা মিথ্যা কথা। কিভাবে কোরআনকে দমন করা হলো? মুসলমানদের ধর্মীয় গ্রন্থের নাম আল কোরআন, এই কথাটা সঠিক নয়। আল কোরআন কুল কায়নাতের কোরআন, সকল সৃষ্টিকুলের জন্য আল কোরআন নাযিল হয়েছে, সমস্ত মানব জাতির জন্য আল কোরআন নাযিল হয়েছে, নট মুসলিম, সবাই এটাকে অধ্যয়ন করে। ঠিক তেমনি ভাবে ছোট করা হয়েছে আমাদের প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কিভাবে ছোট করা হয়েছে? যেখানে আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা দিচ্ছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সেখানে বইয়ের মধ্যে লেখা হচ্ছে মুসলমানদের নবীর নাম কি, উত্তরে লেখা হয় মুসলমানদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না ঠিক? এটাও কিন্তু মারাত্মক ভুল। মুসলমানদের জন্য একটা সংকীর্ণ পরিসরে একটা সাম্প্রদায়িক নবী বানাইতে হয়, যেখানে কুল কায়নাতের নবী, কোন সমস্ত মানব জাতির নবীকে বানানো হয়েছে মুসলমানদের নবী। দেখি ছোট করা হলো না বড় করা হলো? অত্যন্ত কৌশলগতভাবে কোরআনকে লুকানো হয়েছে। আমাদের প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন কষ্ট করে যে ইসলামকে এস্টাবলিশ করেছেন, সেই কষ্টার্জিত ইসলাম অত্যন্ত কৌশলে গাপটি মারা মুনাফিকেরা এটাকে লুকিয়ে তাদের মন গড়া, তাদের শ্রিত মনুষ্য রচিত কিতাবাদি, যেটাকে বলে আকীদার কিতাব, এই কিতাব সেই কিতাব, বিভিন্ন কিতাব রচিত করে ইসলামকে এস্টাবলিশ করেছে বারোশো বছর ধরে। সুতরাং আমরা হুট করে এটা পারবো না। আজকে যে স্কলারদের বক্তব্য শুনলাম, ঢাকা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল জনাব আব্দুল ডক্টর আব্দুর রশিদ সাহেব, উনি যে বক্তব্য দিলেন অত্যন্ত চমৎকার। হাদিসের কিরতাসের কথা বললেই তো শিয়া, কাগজ দাও, কাগজ দেয় নাই, রসুলকে অমান্য করে কাগজ দেয় নাই। কত বড়, এদের নাম বলতে গেলে আরো সমস্যা। বর্তমানে আমাদের ভিতরে আমরা বড় সংকট অবস্থা আছে, তবে এগুলো উত্তীর্ণ হবে ইনশাল্লাহ। একদিন না একদিন এগুলো আমরা ওভারকাম করতে পারবো। আমাদের আজকে যিনি প্রধান অতিথি ডক্টর আনিসুজ্জামান স্যার, ওনার সঙ্গে আমার কয়েকটা সেমিনারে আলোচনা হয়েছে, আমরা একসাথে মিটিং করেছি। উনি অত্যন্ত অত্যন্ত রসুল প্রেমিক, শামসুল ওলামা, বিভিন্ন উপাধিতে উনি খ্যাত। ওনার বই পুস্তকের মধ্যে যদি দেখেন, দেখবেন ওনার কতগুলো উপাধি আছে, এক পৃষ্ঠা জায়গা হবে না। উনি এমন একজন দার্শনিক। ডক্টর আনিসুজ্জামান স্যার আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন। তারপরে আমাদের ডক্টর আহসানুল হাদি, উনি আমার প্রিয় ভাই, ওনাকে আমি অন্তর থেকে ভালোবাসি। আপনারা আজকে যারা এখানে আসছেন, আপনাদেরকে গাদিরে খুমের যে আয়াত, পবিত্র কোরআন দিয়ে আহলে বায়াতের প্রমাণিত সত্যকে আলেম ওলামারা তুলে ধরেন। তারপরে গাদিরে খুমের যে আয়াত, সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াত, এটা প্রচার করেন। সর্বশেষ পবিত্র কোরআনে যে আয়াত নাযিল হয়েছে, সূরা বাকারার দুইশো একাশি নম্বর আয়াত, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, সেখানে বলে তোমরা পরকালকে ভয় করো, তোমরা কিন্তু ফিরে আসবে। আমরা কিন্তু ফিরে যেতে হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেখান থেকে এসেছি সেখানে আমাদের প্রত্যাবর্তন করতে হবে। সুতরাং সত্য থেকে আমরা পিছপা হব না। আমাদেরকে কে শিয়া বলল, কে সুন্নি বলল, শিয়া আর সুন্নির ইতিহাস ঈদে গাদীরে খুম নয়, ঈদে গাদীরে খুম শিয়া সুন্নির ইতিহাস নয়, আরো বহু আগের ইতিহাস, পবিত্র কোরআন দ্বারা ঘোষিত ইতিহাস। সুতরাং আমরা পবিত্র কোরআনের আদলে, পবিত্র কোরআনকে সামনে রেখে আমরা পথ চলতে চাই। আমরা সবাই যদি পবিত্র কোরআনকে আঁকড়ে ধরি তাহলে আমরা আর বিচ্যুত হব না। আর আহলে বায়াতকে মহব্বত করি, যে দুইটার অনেক বর্ণনা হয়েছে, আসলে এই দুইটা ভারী বস্তুকে যদি আমরা ধারণ করতে পারি ইনশাআল্লাহ সত্যের বিজয় হবেই হবে, এই কথা আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি। আজকে যেহেতু সময় অনেক নষ্ট হয়ে গেছে, আমরা আর দীর্ঘায়িত করব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। দশই মহরম বিশ্ব মানবতা ও সংহতি ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের সেমিনার আলোচনা সভা, আহলে বায়াতের মর্যাদা আলোচনা সভা, শুহাদায়ে কারবালা নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সঠিক সময়ে।
সংগঠনের পক্ষ থেকে আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে আসেন, আমরা আশুরা এবং আহলে বাইতের মর্যাদা শুহাদায়ে কারবালা নিয়েও আমরা তোলপাড় সৃষ্টি করতে চাই, সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই। আর এখানে বিশ্ব মানবতা ও সংহতি ফাউন্ডেশনের উদ্যোক্তা ডক্টর আনিসুর রহমান জাফরি, তারপরে মাহবুব সাহেব, শিপন সাহেব, তৌহিদ সাহেব, ওনারা অত্যন্ত, ডক্টর খান হক, ওনারা অত্যন্ত পরিশ্রম করে সত্যিকারের ইসলামকে প্রতিষ্ঠিত করার প্রতিষ্ঠিত করার জন্য, ঐক্য করার লক্ষ্যে এই বিশ্ব মানবতা ও সংহতি ফাউন্ডেশন নামে একটি সংগঠন হতে যাচ্ছে, যেখানে আমি অ্যাডভাইজার উপদেষ্টা হিসেবে আমি সক্রিয় আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।